গুড মর্নিং বন্ধুরা, নতুন ব্লগে স্বাগত জানাই আপনাদের সবাইকে। সকালবেলাতে উঠে এই কাজটা কমপ্লিট করে নিয়েছি। কালকে আমি মেশিনেতে সমস্ত জামাকাপড় কেচেছি, কিন্তু রাত্রেবেলায় আর মেলিনি। আজকে সকালবেলায় উঠে সব কিছু মেলে দেওয়ার পরে গাছে টাছে জল দেওয়া একদম পুরোপুরি কমপ্লিট। এখন দাঁড়িয়ে আছি হচ্ছে আমাদের উত্তম ওইখানটাতে সবজি বেচছে অনেকক্ষণ ধরে, সেই উত্তমের আশায় আর কি। কারণ এখন তো আমাদের ভেজিটেবলটা একটু বেশি লাগে এবং বাবা উত্তমেশ্বর ওই যে আসছেন ঝাঁকা নিয়ে, সবজির ঝাঁকা নিয়ে এসে এসে একটা দাঁড়ান একটু আড়াল করি, দেখবেন কেমন সবজি বলে একটা হাঁক দেবার। এখানে একজন মাছওয়ালা দাঁড়িয়েছে, দেখে ফেলেছে আমাকে। বলেন বলেন বৌদি কি দিব? ভাই আলু দাও দু কিলো, দু কিলো, দু কিলো, দু কিলো। তো হবে কিনা সত্যি কথা বলো, সিরিয়াসলি? তাহলে দাও। দেখো এখন টেস্ট করে বলছি, দিয়ে দাও একটা। কি ছুটি আছে, বাপ রে বাপ।
বেগুন, মূলা,
মূলত নেবই না, দাঁড়া ওই পুচকিটাকে তুলি।
ভেন্ডি, ডাঁটা, কচু, লতি।
তিন রঙের সবজি দিয়ে আজকে করে দেবো হচ্ছে ম্যাগি। আর এই জায়গার অবস্থা দেখুন, শুধু সকালের জিনিসগুলো, ওই যে মেথি মৌরি জিরে সব গোলা জল, সেগুলো সব ছেঁকে খাওয়ার পরে এই অবস্থা। যাই হোক, এটাতে খাবো হচ্ছে আমি টুকুর আর টুকুরের দিদিমা। এটা ধুতে হলো সেই জন্য আলাদা বাটি। যাই হোক চটপট করে করে দিই, টাইম নেই আর। বড্ড তাড়াহুড়ো করে, তাই আর দেখাতে পারলাম না। কড়াইটা সিঙ্কে চলে গেছে, তারপর মনে পড়লে দেখানো হয়নি। ঠিক আছে, এটা হচ্ছে মায়েরটা, মায়েরটা হয়ে গেছে, মা তো মন্দির থেকে না এসে খাবে না। এটা হচ্ছে টুকুর রানির। কেমন দেখতে বিরিয়ানি বিরিয়ানি হয়েছে, এখানটা দলা বেঁধে গেছে, তেলটা কম হয়েছে আসলে। ঠিক আছে চলো, আমিও যাচ্ছি, চান টান করে নিলাম। ভাবলাম যে যখন এখনও কিছু খাইনি এবং দিনটা ভালো, মা বারবার বলছে, কারণ আমিও যাই পুজো করতে, মানে মায়ের সাথে পুজো দিয়ে আসি। আর এতক্ষণ ধরে মা পুজো করছে, হেনা করছে, তারা করছে, আমি সব দৌড়োদৌড়ি করলাম। যেই স্নানে ঢুকলাম পাঁচ মিনিট লেগেছে, তাতেই আমার মায়ের দেরি হয়ে গেল। চিৎকার করছে দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। তো ম্যাগিটা খেতে একদম ইচ্ছা করছে না, আমার উচিতও নয়। চলো, এই যে মাতৃদেবী রেডি।
চটি পরেই যাবো, এই চামড়া চটি পরবো না। দাঁড়া দাঁড়া দাঁড়া, আটকে যাবে, আটকে যাবে। মামুনকে নীল অপরাজিত আনতে বললাম, ও তো গেল, অতগুলো কাপড় মেলবে, তা বললাম যে একটু দিয়ে যাও।
দাঁড়া,
আসলে মা নিজেরটা যেই মুহূর্তে হয়ে যায় বাকি সব কিছুই মায়ের কাছে দেরি দেরি মনে হয়। সে মা নিজেও আসলে অবচেতনে বোঝেন তো যে তার গতি সব স্লো হয়ে গেছে, সেই জন্যই আর কি হয়তো বা এটা হয়। আর আমি যেগুলো কেচে নেড়ে দিয়েছিলাম মানে বারান্দা স্ট্যান্ডে, সেগুলো সব মামুন উপরে নেড়ে দেবে। সেগুলো তো আর কাঁচা নয়, ওগুলো আধ শুকনো জিনিস, ওগুলো মেলে দিতে বেশি সময় লাগবেও না।
তো যার ফলে ও হয়তো ভেবেছে ওই কটা জিনিস মেলে দিয়ে তবে নিচে আসবে। তবে এটা ঘটনা যে ওপরে কিন্তু নীলকণ্ঠ ফুল ছিল না অপরাজিতা, যা আছে সব নিচে। আলপনা দিয়ে আসার সাথে সাথেই এক গাদা ফুল আমাদের দিয়ে দিল। আর মাকে নিয়ে যাচ্ছি, কিন্তু আমি বেরোতে গিয়ে দেখলাম যে আমিও ঘরের চটিটা পরেই বেরিয়ে যাচ্ছি, সেই জন্য এখন চটিটা চেঞ্জ করতে ঘরে ঢুকছি। এদিকে আমার একটু তাড়া আছে, মার তো মন্দিরেতে গেলে আর আসতে ইচ্ছে করে না, কিন্তু আমি ভাবছি যে কত তাড়াতাড়ি মার এটা শেষ হবে, কারণ আমাকে অনেকগুলো জেরক্স করতে হবে। এক ভদ্রলোক আমাদের বাড়িতে অনেকগুলো জেরক্স নিতে আসবেন, কিছু অফিসিয়াল কাজকর্ম আছে আমাদের, সেই জন্য বুম্বাদায় জেরক্সগুলো করে রেখেছিল, কিন্তু কিছু গন্ডগোল হয়ে গেছে। যাই হোক, সেগুলো আমাকে করতে যেতে হবে, কিন্তু আগে মার এই পুজোর ব্যাপারটা মিটলে তবে আমাকে মানে আমি যাবো আর কি। তো এই মন্দিরটায় মা যখন ফ্ল্যাটে থাকতেন, প্রথম দিকের ব্লগেতে ফ্ল্যাট যাপনের বহু ভিডিও আছে, তখন মা এখানে নিয়মিত আসতেন। সে আজ বছর তিনেক আগের কথা, তখন মার হাঁটুটা একটু যা হোক তবু চলাফেরার যোগ্য ছিল। তো তখনও মার একটাই কথা যে মন্দিরের এই সিঁড়িগুলো, সিঁড়ি তো নয়, ছোট্ট ছোট্ট সিঁড়ি আর বিশাল খাড়া খাড়া, তখন উঠতে পারতেন, এখন তো একদমই পারেন না। আর এই ঘন্টা দেখলে আমার মা পাগল হয়ে যান, যতক্ষণ না হাত ব্যথা করছে ততক্ষণ পর্যন্ত বাজিয়েই যাবেন। এখন তো মায়ের অনেক বয়স হয়েছে, কিন্তু যখন মায়ের ইয়ং এজ ছিল, মাও না এই ভদ্রমহিলা যেরকম পরিপাটি করে পুজো করছে, একেবারে নিটোল পদ্ধতি, মা সেভাবেই পুজো করতেন। এই ভদ্রমহিলার পুজোর পদ্ধতি আমার এত ভালো লেগেছে, এত সুন্দর করে পুজো করছিলেন, তখন মনে হচ্ছিল যে মাটা এখন আমার কীরকম যেন একটা ছাড়া বেড়া মতো হয়ে গেছে বয়সের কারণে। এককালে মাও এরকমভাবে পুজো করতেন, আজকাল এত স্লো হয়ে গেছে যে এই যে পুজোটা করতে একে তো মন্দিরে আসতে ভালোবাসেন সে তো আলাদা কথা, কিন্তু মানে ধীরে হয়ে গেছে। যার ফলে আজকে একটু বকাবকি করলাম মাকে যে মা তুমি কি বুঝবে না যে আমার একটু তাড়া আছে, একটু তাড়াতাড়ি চলো না। তো যাই হোক, শেষটায় বকাঝকা খেয়ে কোনো রকমে তাড়াতাড়ি কোনো রকমে চেষ্টা করে করলেন আর কি। কি সুন্দর করে পরিপাটি করে প্লাস্টিকে প্লাস্টিকে সমস্ত কিছু গুটিয়ে নিয়ে এসেছে দেখুন, ভালোও লাগে দেখতে। তবে প্রত্যেকটা দেবস্থানেই মাকে আমার একটু বকতে হয়, জানি না ঠাকুরেতে পাপ দেন কিনা, তবে ওই যে বোঝেন না অনেক সময়। তো যাই হোক, এই মন্দিরটার না খুব একটা সুন্দর মান্যতা রয়েছে জানেন তো, একটা ঘটনাও আছে, দাঁড়ান বলি। জানি না আমার পুরনো কোনো ব্লগে এই ঘটনার উল্লেখ আছে কি না, তবে আমি হয়তোবা বলেছি, আমার মনে হয় এতগুলো ব্লগ যখন আছে আমার, কোথাও না কোথাও নিশ্চয়ই আমি বলেছি। আমাদের শিলিগুড়িতে যখন বিধ্বংসী ভূমিকম্প হয়, পরপর দুবার হয়, প্রথমবারে মারাত্মক হয়, সেটা সন্ধেবেলাতে, একদম সন্ধে সাড়ে ছটা নগাদ আর কি, দু হাজার এগারো সালে সম্ভবত। তখন এই মন্দিরের চূড়া ছিল এখন যে চূড়াটা রয়েছে তার প্রায় দ্বিগুণ।
তখন এত মজবুত চূড়া যদি সামনে পেছনে ডাইনে বাঁয়ে কোনো দিকেই পড়তো, তাহলে বহু মানুষের প্রাণহানির আশঙ্কা ছিল, তথা কত যে ক্ষয়ক্ষতি হতো তার কোনো সীমা পরিসীমা ছিল না। কিন্তু আশ্চর্যজনকভাবে চূড়াটা সম্পূর্ণভাবে ভেঙে পড়ে একদম মহাদেবের মাথার উপরে। অর্থাৎ ভেতরে যে জায়গাটুকু দেখছেন একেবারে মাপে মাপে ঠিক ওইটুকুর মধ্যেই চূড়াটা এসে পড়েছিল। মজার ব্যাপার হচ্ছে মহাদেবের যে লিঙ্গটা তখন ছিল সেটা এখনও আছে। সেই লিঙ্গতে এখন কিন্তু কোনো রকম সংস্কারও হয়নি। অর্থাৎ তিনি নিজের মাথার উপর তো নিয়ে নিয়েছেন, কিন্তু নিজের লিঙ্গের কোনো ক্ষতি হয়নি। এবং লিঙ্গের পাশে একটা শঙ্খ রাখা ছিল, সে শঙ্খেরও এতটুকু ক্ষতি হয়নি, এমনকি জায়গাটা পর্যন্ত বদল হয়নি। ফ্লোরটা একটু ভেঙে গেছিল, ব্যাস সেইটুকুই, তার অতিরিক্ত কিচ্ছু হয়নি। তো তারপর থেকে এই মন্দিরের কিন্তু মানে ইয়েটা খুব বাড়ে, মানে মন্দিরে মানুষজন আসতে শুরু করেন। এবং তার পরবর্তীকালে আমি, এটা হয়তো বা অনেকদিন আগে থেকেই ছিল, আমি জানতাম না, আমি জানতে পারি এমন অনেক অনেক ব্যাপার যেটা মানে এই মন্দির সম্পর্কে তো কথিত আছে, সেগুলো অন্য কোনো একটা ব্লগেতে বলবো। তবে জাগ্রত মন্দির, এটা আমি বলছি না, এটা বহু জনে বলেন। এবং এখানে যে কটি মূর্তি রয়েছে, এই শিবলিঙ্গ তো রয়েছে এবং দেওয়ালের গায়ে খোদিত মূর্তিগুলো নয়, মূর্তি বলে মূর্তি, সে মূর্তিগুলো প্রত্যেকটাই কিন্তু লেফটি। মা কালী রয়েছেন, তিনি তো আমাকে স্বপ্নে দেখা দিয়েছিলেন, সেটা নিশ্চয়ই আপনাদের বলেছি। সেই মা কালীর বিগ্রহও কিন্তু বাঁহাতি। এবং এই যে মন্দিরটার ওপরে যে একটি গণেশের মূর্তি রয়েছে, সেই গণেশের মূর্তি বরাভয় যে মুদ্রাটি, সেটা কিন্তু বাঁ হাতে, সাধারণত এটা ডান হাতে হয়ে থাকে। আগে যখন ফ্ল্যাটটা ছিল না, তখন আমার বাড়ি থেকে মা কালীর মূর্তিটা সোজাসুজি দেখা যেত। তখন একবার মা কালী মানে সর্বৈব উলঙ্গ হয়ে থাকতেন, তখন একবার আমি একটা স্বপ্ন দেখেছিলাম। তারপর থেকে আমি চালু করেছিলাম যে এই মা কালীর মূর্তিকে শাড়ি পরানো। তারপর সেটা চালু হয়েছিল, কিন্তু তার পরবর্তীকালে এদের যে মানে সেবায়েত পরিবার, সেই পরিবার এই দায়িত্বটা নিয়ে নেয়। যে ভদ্রমহিলা বাইরে দাঁড়িয়ে আছেন, মা ভেতরে পুজো করেই যাচ্ছেন, তখন আমি মাকে একটু বকা দিই এবং তারপরে মাকে বকে বাড়িতে নিয়ে আসি, কারণ আমাকেও বেরোতে হবে এবং আমার অনেকগুলো জেরক্স, এক গোচ্ছা জেরক্স, সেটা করতেও আমাকে সময় লাগবে এবং ভদ্রলোক একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আসবেন এবং একটা অফিসে তিনি লাঞ্চের আগে সেটা জমা দেবেন, মানে দেড়টার মধ্যে। তো যা হোক, টোটো নিয়ে চলে এসেছি হাতি মোড়ে। এক গোছা জেরক্স করতে যতটুকু সময় লাগলো লাগলো। তারপর সেখান থেকে একটুখানি মায়ের জন্য নিলাম ওষুধ, জিঙ্কোভিট নিলাম, মাল্টিভিটামিন। তারপরে এই যে জিমটার পাশ দিয়েই যাচ্ছি, রিক্সাই নিতে হচ্ছে কারণ ভদ্রলোক আসছেন, আর সেটা আমার শ্বশুরমশাইকে তিনি ফোন করে জানিয়ে দিয়েছেন। আর শ্বশুরমশাই আমাকে ক্রমাগত বলছেন তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তো ঠিক আছে, রিক্সা নিয়ে ওই দু তিন মিনিটের মধ্যেই বাড়ি পৌঁছে গেলাম। ভদ্রলোক ঢোকার আগেই আমি পৌঁছে গেছি।
আমাদের টুপুরের শরীরটা আজকে একটু খারাপ, সেই জন্যই আর কি স্কুলে যায়নি। তখন সকালবেলা উঠে কষ্ট হচ্ছিলো। এখন অবশ্য ওষুধ টষুধ খেয়ে ঠিকই আছে। এবার মা সেই যে ইয়েতে গেছিলেন মন্দিরেতে, সেখানে তো বসে টসে পড়ে সব পুজো আর্চা করেছেন, দাঁড়িয়ে তো বেশিক্ষণ থাকতে পারেন না। তা সে শাড়িটা আমি খুঁজে পাচ্ছি না কোথায় যে ছেড়ে, তখন তখন এই যে দৌড়তে দৌড়তে মা শাড়ি টাড়ি ছাড়ছিল, আমি তো বেরিয়ে গেলাম না। এসে তো দেখলাম নাইটিটা হাতের কাছে দিয়ে গেছিলাম, কিন্তু শাড়িটা কোথায় রেখেছে বুঝতে পারছি না। আমি একটু ওয়াশিং মেশিনে দিয়ে দিতাম, কারণ আকাশটা ভাই বেশ খারাপ করেছে। এই জিনিসপত্র কোনো কিছুই এখন না কালকের জন্য ফেলে রাখা যাবে না, সব কিছুই কাচাকুচি যেটুকু করার আজকে করে মেলে দিলে যতটা শুকিয়ে যায় ততটাই ভালো। আমাদের স্নানের পর যে জামা কাপড়গুলো হয়েছে সেগুলো মেশিনে দেওয়া আছে। এদিকে মা ঘুমোচ্ছেন, মাকে যে জিজ্ঞেস করবো মানে নাক দিয়ে আওয়াজ হচ্ছে। তা টুপুরের এমনিতে টিউশন আছে, সেখানে তো যাবেই, আর জিমও আছে আমার আর কি। আর আমার সাথে ইদানিং টুপুরও জিমে ভর্তি হয়েছে, রামের ভাই লক্ষণ, যা আমি করবো সেটা তাকেও করতে হবে। তো ওখানে এখন মূলত ওকে ওই ফ্রি হ্যান্ডগুলোই করাচ্ছে দেখছি বেশি বেশি করে। ট্রেনার খুব ভালো, যতটুকু যাকে প্রয়োজন ততটুকু তাকেই দিচ্ছে আর কি। এবং টুপুরের বয়সী বহু বাচ্চাই ওখানে জিম করেন এবং ভালো, ট্রেনার খুব ভালো। শরীরচর্চা যে কোনো বয়সের জন্যই অত্যন্ত ভালো। তো টুপুরের টিউশনের জন্য টুপুরকে একটু খেতে হবে, খেতে চাইছে না, একটু অরুচি হয়েছে। আর এখানে না একটা বেশ জ্বর মতো হচ্ছে জানেন তো। সেদিনকে ইয়েতে গিয়ে জিমেতে গিয়েও শুনলাম যে একজন ট্রেনার খুব অসুস্থ হয়ে পড়েছেন, জ্বর এসেছে, আরও অনেক কিছু। দিনহাটাতেও এই জ্বরটার কথা অনেক শুনছি, শিলিগুড়িতেও তিন চারজন, মানে ট্রেনার ছাড়াও আরও দুজনের কথা শুনলাম। সেই জ্বরটা খুব হচ্ছে। এখন সেই জ্বরটাই আমার মেয়ের ধরে গেল কিনা কে জানে, কারণ সকালবেলা একটু গাটা ছ্যাং ছ্যাং করছিল, যদিও তেমন কোনো অসুবিধা হয়নি, তো হলে তো আর বাড়ি থেকে বেরোতে পারতো না। তো ওই আর কি। আজকে আইসিএসসি রেজাল্ট বেরোচ্ছে, মায়েদের যে কি অবস্থা তো বুঝতেই পারছি। মায়েদের, বাচ্চাদের, মায়েদের শুধু কেন, মা বাবা বাড়ির লোকেদের যারা পরীক্ষা দিয়েছে তাদের জীবনে প্রথম বড় পরীক্ষা। ভালো হবে, যা হবে ভালোই হবে, ঠাকুর আছেন তো সব ভালো হবে। আর আমাকে দেখলাম কয়েকজন কি বলি, হনুমান চালিসা নিয়েও তাদের নেগেটিভ মন্তব্য, মানে ওই আর কি। যাই হোক শুনুন, আমাদের বাড়িতে আমার এর আগে তো বহুবার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে যেগুলো প্যারানর্মাল, এই বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়েও হয়েছে। সেই মুহূর্তটা যারা সাক্ষী থাকবেন তারা ওই মুহূর্তের অনুভূতিটা বুঝতে পারবেন, না হলে না বাইরের লোকেদের এটা গল্পই মনে হবে। কিন্তু সেই মুহূর্তে যে কি স্নায়বিক চাপ যায় সেটা আবারও বলছি, সেই মুহূর্তে দাঁড়িয়ে সেই মানুষেরাই বুঝতে পারবেন। সেই জায়গায় দাঁড়িয়ে এখন আর কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, বুঝে গেছি আমি, যিনি রক্ষা করা তিনিই রক্ষা করেন। হ্যাঁ, এটা ঘটনা। আর তার তিনি আমার বাড়িতে নিজে থেকে এসেছেন এবং তারপরেও বেশ কিছু অভিজ্ঞতা হয়েছিল, কারণ তখনও আমি তাকে পুজো আর্চা করছি, কিন্তু যে কানেকশনটা বোধ সেটা এখন যেটা হয়েছে সেটা তখনও ততটাও স্ট্রং ছিল না। যত দিন যাচ্ছে তত বুঝতে পারছি যে অনেক পজিটিভিটি এই বাড়িকে কেন্দ্র করে তৈরি হয়েছে, এটা ঘটনাই। এখন যেমন আর কোনো অসুবিধে কোনো দিক থেকেই নেই, এবং সেটা কেবলমাত্র হনুমানজিকে ডাকার জন্যই হয়েছে। আর আপনারা যারা বুঝতে পারছেন যে অনেকেই বলেন এসবগুলো ফালতু, এগুলো একেবারে অবৈজ্ঞানিক, হ্যাঁ এগুলো এখনো বিজ্ঞানসম্মতভাবে হয়তোবা এই জিনিসপত্রগুলোকে বিজ্ঞান প্রমাণ করতে পারেনি, এটা ঠিকই। তবে আজ থেকে দশ বছর কুড়ি বছর পর যে বিজ্ঞান এটার কোনো ব্যাখ্যা খুঁজে পাবে না তেমনটাও কেউ বলতে পারি না। কাজেই চট করে কোনো কিছু অবৈজ্ঞানিক বা ভীষণ বুজরুকি ভণ্ডামি এগুলো বলে দেওয়াটা ঠিক নয়। এই যে নজরের ব্যাপার যেটা বলছি, আমি কারোর দিকে একটু বক্র নজর দিচ্ছি, সমানেই বলে যাচ্ছি তোমার মনে মনে তোমার খারাপ হোক, তোমার খারাপ হোক, তোমার খারাপ হোক। হিংসে, মূলত এটা হিংসে থেকেই তো আসে, কিছুতেই যেন ওর ভালো না হয়। অনেকেই আছে এরকম, বারে খুব সামান্য কিছু একটা উদ্দেশ্য মানে সিদ্ধি না হলেই মানুষ এরকম করে বলেন। সেই সমস্ত গ্রাউন্ডে যে আপনারা বুঝতে পারছেন যে আপনার বাচ্চার বা আপনাদের নিজেদের যেই জিনিসটা হতে হওয়ার কথা কিন্তু কিছুতেই হচ্ছে না, কিছুতেই হচ্ছে না, সমবেত নেগেটিভ অ্যাফার্মেশন, সেটার আপনার বা তথা আপনার পরিবারের ওপর যদি চেপে বসে তাহলে হওয়া কাজ ব্যর্থ হবেই হবে। সেক্ষেত্রে একমাত্র সমাধান হনুমানজি, একমাত্র এবং অব্যর্থ সমাধান। একদম মন থেকে তার কাছে যেতে হবে, বসতে হবে, সারেন্ডার করতে হবে। আমার এই সমস্যা তুমি বুঝে নাও, আমি নিজে জানি না যে এটা এই কারণে হচ্ছে না এটার পেছনে সত্যি কোনো কারণ আছে, তুমি বুঝে নাও দাদা, তুমি বুঝে নাও। দেখবেন কিভাবে কিভাবে ম্যাজিক হবে। আর একটা অনুরোধ আপনাদের সবার কাছে করছি, যারা হনুমান চালিসা আমার থেকে শুনে এই সংকল্প নেবেন বা একশো আট হনুমান চালিসা এটা সেটা করবেন, যদি কোনো উপকার হয় তাহলে প্লিজ আমাকে জানাবেন। উপকার তো হবেই, এটা তো আমি জানি, হুম, সেক্ষেত্রে প্লিজ একটু জানাবেন। জানলে অনেকেই অনেকেই তো আছেন ব্লগও দেখেন, সাথে সাথে কমেন্টও করেন, তাদের যেমন অনেকেই আছে আমার প্রচুর অবিশ্বাস তাদের ভিতর রয়েছে, হুম, তাহলে সেই জায়গা থেকে তারাও মুক্ত হবে। কাজে আর কোথাও না কোথাও আপনাদের যে মন্তব্যগুলো, হুম, বাবা পুলিশ এসছে কেন আবার? ও বাগড়াকোট দিয়ে একটু পুলিশের টহলদারি মাঝে মাঝে একটু হয়, ভীষণ ভালো পাড়া তো। যাই হোক, যেটা বলছিলাম যে আপনাদের আপনাদের কমেন্টও অনেককে উজ্জীবিত করবে, অনেক বা বলা ভালো যে আপনাদের মন্তব্যগুলো অনেকের উপকারে লাগবে। কাজেই কমেন্ট করতে দ্বিধাবোধ করবেন না প্লিজ।
টুপুরকে নিয়ে টিউশনে যাচ্ছি, তিনজনে তিন জায়গা থেকে আমাদের টাটা করছে। একদম উপরে রয়েছেন আমার মাতৃদেবী, আর মেজেনাইনে রয়েছেন আলপনাদি, আর আমার শ্বশুর মশাই এই যে দেখুন নিচ থেকে। টোটো পাচ্ছি না, উনি গলা ফাটিয়ে চিৎকার করছেন একটা টোটোকে, ওখানে দাঁড়িয়ে আছে কিন্তু তারা কেউই যাবে না। এই সময়টা টোটো রিক্সা এগুলো সমস্ত পাওয়া যায়, কিন্তু এখন ওই যে মালদায় ভোট তো সব চলে গেছে, আর মালদায় টোটো চালক এবং রিক্সা চালক দিয়ে শিলিগুড়ির রাস্তা বোঝাই থাকে। এই ভোট দামামা যতদিন না পর্যন্ত যাবে, ইনফ্যাক্ট রেজাল্ট পর্যন্ত একটু এইসবগুলোর অমিল থাকবেই। এই সময়টা যখন আমরা বেরিয়েছি তখন কিন্তু অন্য দিন এই জায়গাটাতে মেলা লেগে যায় রিক্সার, কিন্তু আজকে নেই। তবে আজকে আমাদের পরিকল্পনা হচ্ছে এইখান থেকে টুপুরকে টিউশনে পৌঁছে দিয়ে আমি সেম টোটো নিয়েই ফেরত আসবো, এসে তারপর মায়ের সাথে একটুখানি বেরোবো, মার কিছু কেনাকাটা রয়েছে সেই জন্য বিধান মার্কেটে যেতে হবে। আসলে তিনজনে তিন জায়গা থেকে আজকে বেশি করে করছে এই জন্য যে টুপুরের শরীরটা মোটেই ভালো না। এই জায়গাটা কি দেখাচ্ছি বলুন তো, আমাদের শিলিগুড়ি গার্লসটা। এটা তো আমি স্কুলে পড়িনি, কিন্তু কেউ যদি আমাকে এরকমভাবে দিনহাটা গার্লসের ছবি দেখায় তাহলে আমার খুব ভালো লাগবে। স্কুল মানুষের একটা আলাদা রকমের ইমোশনের জায়গা, সেই জন্যই যখনই শিলিগুড়ি গার্লসের পাশ দিয়ে যাই এভাবে দেখানোর চেষ্টা করি।
দেখি একটু কেমন লাগছে আমার মাকে, কি সুন্দর লাগছে।
হুম, চশমা
হ্যাঁ, এটা পুরী থেকে কেনা শাড়ি।
খুব ভালো, সত্যি খুব নরম, খুব নরম, খুব সফট, ভালো লাগছে।
শাড়িটা নরম কিনা বলো? হুম,
নরমের ইংরেজি হচ্ছে সফট, সফটের বাংলা হচ্ছে নরম। আমি জানতাম না।
না না ভালো লাগছে, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে। বেরোতে একটু সন্ধে সন্ধেই লেগে গেল। ইতিমধ্যে আমার মেয়ের বন্ধুদের সব আইসিসি যারা দিয়েছিল তাদের রেজাল্টের খবর পেলাম। প্রত্যেকেই খুব ভালো স্কোর করেছে, খুব। জানি না সিবিএসইতে এত নম্বর পাবে কি না, তবে যারা আমার মেয়ের বন্ধুবান্ধব তারা প্রত্যেকে খুব ভালো রেজাল্ট করেছে। এত ভালো লাগছিল জানতে পেরে যে বাড়িতে তাদের প্রত্যেকের আজকে মানে মহোৎসব বলা যায়, মিষ্টি টিষ্টি খাওয়া। কিন্তু আমি এখন কারোর কাছে কারোর বাড়িতেই যাব না, এই মুহূর্তে মাকে নিয়ে যাচ্ছি প্রথমে তুলাপট্টিতে, তারপরেতে যাব হচ্ছে বিধান মার্কেটে। মাকে এরকমভাবে ধরে নিয়ে যেতে হচ্ছে, কারণ হ্যান্ডেল নেই এই টোটোটাতে, না উপর দিকে না সাইডে, কীরকম যেন একটা আছে। আর মার ভয় লাগে বন্ধুরা, শিলিগুড়ির রাস্তাঘাট না বড়, মানে কেমন যেন একটা, মানে কোনো গাড়ি ঘোড়ার কোনো নিয়ম নেই, কানুন নেই। যদি মাটা আমার পড়ে যায় তাহলে এই বয়সে হাড় ভাঙলে কি আর হাড় জোড়া লাগবে? সেই জন্য এইভাবে করেই নিয়ে আছি। মাও একটু সেফ বোধ করছেন। আমি তুলাপট্টিতে যাব, একটা দোকানে মাকে বসিয়ে রেখে মায়ের যে টুকিটাকি মুদিখানার জিনিসপত্র আছে সেগুলো উল্টো দিকেই সমস্ত পাওয়া যায়। মার পক্ষে হয়তো বা যাওয়া সম্ভব হবে না সবগুলো দোকানে ঘুরে ঘুরে। আমি ঝড়ের গতিতে সব কিনে আনবো। আর মার একটা বালিশের প্রয়োজন, আমাদের বাড়িতে যে বালিশটা রয়েছে সেটা মা খুব একটা স্বচ্ছন্দ বোধ করছেন না, সেজন্য নতুন একটা বালিশ কেনা হবে, খোল সমেত বালিশটা বানিয়ে নেওয়া হবে মাকে সামনে রেখেই। তো সেটাই আর কি। তো এখন মোটামুটি এই দোকানটাতে মাকে বসিয়ে নিয়ে খোলটা পছন্দ করা হচ্ছে। প্রথমে মা যেগুলো পছন্দ হচ্ছিল না, মানে যেটা মার পছন্দ হচ্ছিল না আমার আবার সেটাই পছন্দ হলো। তো মা তারপর বললেন যে ঠিক আছে, আমার মেয়ের যেটা পছন্দ হচ্ছে তাহলে সেটাই নেবে। এই যে এটা যখন মা প্রথমেই না বলেছিলেন, কিন্তু আমার আবার এই খোলটাই বেশি পছন্দ হলো। তবে দাম মারাত্মক বেশি নিয়েছে, এটা ঘটনাই না জেনে বলছি না। এই যে একটা তুলোর বালিশ, যেটা পুরো এক কিলোও লাগলো না, মায়ের যেহেতু স্পন্ডিলাইসিস আছে, পাতলা তম বালিশ লাগে আর কি। তো সেটাই আর কি, এই বালিশটা মায়ের জন্যই থাকবে। এবার মা চলে গেলে এটাকে আমি ডিভানে ঢুকিয়ে রাখবো, আবার মা যখন আসবেন তখন আবার এটা বার করবো। তো যাই হোক, তুলাপট্টিতে সমস্ত মুদিখানা জিনিসপত্র কেনাকাটি হয়ে গেল, সেগুলো আর ব্লগ করতে পারিনি। কে মোবাইল ধরবে, কে ব্লগ করে দেবে, তার থেকে বাবা আমি তাড়াতাড়ি করে জিনিসগুলো কিনি, সেটাই ভালো। তো সেখান থেকে বিধান মার্কেট পর্যন্ত যেতে হলে মাকে টোটোতে চড়তে হলো, যেটা একেবারেই পাশে। আমরা সাধারণ মানুষ দুপা হাঁটলেই পারবো, কিন্তু মার তো এখন অসুবিধে। তো মাকে আমি বলেছিলাম যে গোপালের জন্য একটা জামা কিনবো, যেটা অক্ষয় তৃতীয়াতে গোপাল আমার পরবেন, তো মানে মায়ের গোপাল আর কি। তো কিন্তু কিছুতেই মার পছন্দ হচ্ছে না, যেটা আমার পছন্দ হচ্ছে সেটা মার পছন্দ হচ্ছে না। যেটা আমি বলছি যে মা এটা তোমার গোপালকে ভালো লাগবে না, এটা আমার গোপালে মাপে মাপে হচ্ছে, মাপে মাপে জামা আমি গোপালকে পরাই না, একটু ঢিলে ঢালা না পরালে গোপালের কষ্ট হবে। তো ঠিক আছে, মা মার মতো পছন্দ করে নিয়ে নিলেন, জাস্ট আমি পেটা করে দিলাম। তারপরে মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। আসলে এই সময়টা আমাদের পরিকল্পনা হচ্ছে টুপুরকে নিয়ে একবারে আমরা বাড়ি আসবো। এখান থেকে মানে বিধান মার্কেট থেকে টুপুর যেখানে পড়তে গেছে সেই দূরত্বটা একদম একটুখানি। তা আমি তারপর মাকে নিয়ে একটা চায়ের দোকানে বসলাম। তো মাকে জিজ্ঞেস করলাম, মা আমাকে কেমন লাগছে, মানে মোবাইলেতে দেখে বলো আর কি। তো মা বলছে তোকে মোবাইলে যেমন লাগে তার থেকে সামনাসামনি অনেক ভালো। সেটা শুনে মনটা একটু খারাপ হলো। তো যাই হোক, কী আর করবো, আপনারা এমনভাবেই আমায় দেখুন, সামনাসামনি যবে দেখবেন তবে না হয় দেখবেন। তো এখন মায়ের চা এবং টোস্ট এসে গেছে। আমি শুধু চা নিয়েছি জন্য মা অপেক্ষা করে আছেন কখন আমার টোস্টটা আসবে। তা আমি বলেছি আমি তো টোস্ট খাবো নি। তো মা আবার বলছে যে প্রথমে বিশ্বাস হচ্ছিল না, তারপর যখন বুঝলেন যে মেয়ে সত্যি শুধু চাই খাবে, তখন নিজেরটা খাওয়া শুরু করলেন। তারপরে দেখা হলো এক সাবস্ক্রাইবার দিদির সঙ্গে।
বয়সী, হ্যাঁ, আমার মা আছে আপনার বয়সী, আমি একটাই মেয়ে। ওর যেমন চিন্তা না, মায়ের জন্য চিন্তা, হ্যাঁ, মার কখন কি হয় একটা যে ভীষণ চিন্তা, আমারও ঠিক সেম কন্ডিশন। এই কয়েকদিন আগে শরীর খারাপ হলো, সেই মানে কিভাবে রায়গঞ্জে থাকে আমার মা, একা থাকবে, ফ্ল্যাটে থাকা, ওই রকম নিজেদের বাড়ি আছে তো, আপনার যেরকম বাড়ি আছে, একটু সামনে যাচ্ছেন, একটু সবজি নিচ্ছেন, আমার মা ওটাই পছন্দ করে।
আমারও তো তাই।
এই যে আটকা থাকে না, এক বসিয়ে রাখি, কিন্তু এসব পছন্দ করে না।
না না, আমার ওই শিলিগুড়িতে ওই যে এসেছি একটা ঘরে, ওরা ওদের কাজ নিয়ে ব্যস্ত, তাই না?
হ্যাঁ, সেই সেইটাই সেটাই পছন্দ করে না আমার মা।
কাজ নিয়ে ব্যস্ত। এখানে এতদিনে বিনা কাজেই আছি না এত বছর ধরে, সেই আর কি। আর এখানে
এই দিদির নাম সাথী তালুকদার। আমাদের খুব ভালো লেগেছে এনার সাথে কথা বলে। আমরা একটু তাড়াহুড়োয় ছিলাম, যেহেতু টুপুর ফোন করে দিয়েছিল যে ও দাঁড়িয়ে আছে, সেহেতু কিন্তু কথাগুলো বলে এত ভালো লাগছিল কি বলবো। ইউটিউবের সৌজন্যে আমাকে চেনেন, আমি তাদেরকে পরবর্তীকালে চিনেছি। এরকম বহু মানুষের সঙ্গে আমাদের রাস্তায় ঘাটে দেখা হয়, খুব ভালো লাগে। আর বিশেষ করে যখন মা থাকেন বা আমার শ্বশুরমশাই থাকেন, তখন যখন এই সমস্ত মানুষেরা আমাদের সাথে কথা বলেন, সত্যি সেটা একটা অন্য রকমের প্রাপ্তি। আর এমনিতে যখন শুধু আমি একা থাকি বা বুম্বাদার আমি থাকি বা টুপুর আমি থাকি, তখনও ভালো লাগে। কিন্তু গুরুজনেরা যখন বুঝতে পারেন যে তাদের মেয়েরা বা বৌমা বা ছেলেমেয়েরা কিছু একটা করেছে, তখন তারাও খুব গর্ববোধ করেন এবং আমাদেরও তখন অন্যরকম একটা ভালোবাস ভালো লাগা তৈরি হয়। যাই হোক, মেয়েকে তুলে নিয়েছি, এবার চলুন বাড়ি যাওয়া যাক। আমার আসলে গেরুয়া রংটা এত পছন্দ, আর মা আজকে আমার গেরুয়েশ্বরী হয়ে গেছে। এটা গেরুয়া, ওটা গেরুয়া, আজকে ম্যাক্সিটা পরেছে সেটাও গেরুয়া। গেরুয়া না, ওটা হলদে, ওই গেরুয়ার মতো আর কি।
ওই আর কি।
হ্যাঁ, এই ঘরটা একদম এত রঙ দে তু মোহে গেরুয়া, আহা দারুণ।
তো যাই হোক, তাই বলছি যে হ্যাঁ করোনা হয়েছে,
হ্যাঁ, এই যে আর একটা গেরুয়া, আর একটা গেরুয়া, এই যে আর একটা প্রায় গেরুয়া। হ্যাঁ একদম, এই বালিশখানা। না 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 না, দুবার কোভিড হয়েছিল। রঙ দে তু মোহে গেরুয়া, তা তো বটেই।
ওই টানা বাইশ দিন আমি বাড়ি
এই যা আমাদের এখন সাংসারিকই কত গল্প। এই রংটা আসলে আমার খুব প্রিয়, খুব পছন্দের।
হতে পারবে না। নব্বই দিনের মধ্যে আমরা যে নিয়ম দিচ্ছি সেটা একদম ঠিকঠাক পালন করতে হবে। এবার চলে আসি প্রজেক্ট ফিনান্স মানে কি। প্রজেক্ট ফিনান্স এবং প্রজেক্ট ফিনান্স একটা ভীষণ কমপ্লেক্স একটা অপারেশন, মানে অনেক সময় এক ধরনের বিশাল বিশাল প্রজেক্ট চলছে, তাতে হাজার হাজার কোটি টাকা, এমনকি।
একটা
লক্ষ কোটি টাকা অর্থ খরচ হতে পারে এমনও প্রজেক্ট ভারতবর্ষে চলছে। খুব স্বাভাবিকভাবে একটা ব্যাংক মানে কয়েক মানে হাজার কোটি টাকা দেওয়ার আগে বা লক্ষ কোটি টাকা দেওয়ার আগে দুবার।
হুম, বাপরে বাপ, ঝড় তুলে দিয়েছি, এখনও ঝড় চলছে, তবে প্রায় শেষের পথে। এই যে আমার মায়ের জন্য আজকে ব্রিটানিয়া মারিগোল্ড কেনা হয়েছে। মা টপ বিস্কুটটা খেতে চাইছে না, তা এখন এই বাড়িতে ব্রিটানিয়া মারিগোল্ড কেবলমাত্র আমার মাই খাবেন, তাই জন্য বিস্কুটটাই মাকে দিয়ে দিয়েছি, সাথে একটা বয়াম ধুয়ে দিয়েছি, বলেছি তুমি ব্রিটানিয়া মারিগোল্ডের মধ্যে কালকে কেটে রেখো কিন্তু। হ্যাঁ, সুগার ফ্রি খাই, সুগার ফ্রিটা নিয়ে তো সেটা তখন জানতাম না, এখন বলছে সুগার ফ্রি। দোকানে তো যেতেই হয়, বেরোতেই হয়, সেটা হয়ে যাবে এখন। এটা ধুয়েছি তো জল জল, হ্যাঁ সারা রাত থেকে শুকিয়ে যাবে। আর বুম্বাদা ওখানটায় সহজ শেয়ার বাজারের কন্টেন্ট করছে। আর এটা তো আজকে কেনা হয়েছে, কিন্তু রোদ্দুরে না দিয়ে এটা তো ব্যবহার করা যাবে না। একটা গ্লাস নিয়ে যাবো নাকি? আর তোমার কাপটাও নিয়ে যেতে হবে, ওটা একটু মেজে দিতে হবে, ওটা না হলে হবে না। সবই তো ঠিক আছে বন্ধুরা, সে তো অনেকক্ষণ প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টা পর ব্লগ অন করছি আবার, তাও এন্ড করবার জন্য। সবই ঠিক আছে, আমার মেয়েটার শরীরটা ভালো নেই, এইটাই তো বড় খারাপ লাগছে। শরীরটা কিছুতেই ঠিক হচ্ছে না, বাচ্চা মানুষ গায়ের জোরে চলছে, ভেতরে ভেতরে জ্বর, প্রচণ্ড অরুচি, প্রচণ্ড কিচ্ছু খেতে চাইছে না, এখন সেই বাচ্চার মতো অবস্থা আর কি। বাচ্চাই যদিও মানে, তবে আরও শিশু যখন ছিল তখন তখন যেরকম ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হতো, এখনও সেরকমই হচ্ছে। আর ওর বাবা তো এখন সারাদিন পর বাড়ি এসেছে, আগের মতো ধৈর্যও রাখতে পারে না, বুঝেও উঠতে পারে না যে এই বয়সে মানে এখন কি বলবো, এই কৈশোরের এই সময়টায় আমি মাঝে মাঝে ওকে বলি, হ্যাঁ ও তোমার কি মায়ের পেট থেকে পড়েই তুমি চল্লিশ বছরের জন্মেছো নাকি? তোমার এই বয়সটা তুমি পেরিয়ে আসোনি? একটু তো বুঝবে যে বাচ্চাদের কি না, সে বোঝার ধার ধারছে না। এখন ওই আর কি মাঝখানে আমি আর কি। চলুন, এইভাবেই চলছে আমার সংসার। আজকের দিনটা তো গেল ভালোই। অক্ষয় তৃতীয়ার জন্য একটা জিনিসই কেনা হলো না, সেটা হচ্ছে আমাদের গোপালের একটা মালা, সেটা কেনা হলো না। আমি দেখি আমার বাড়ির জন্য কি কিনবো জানি না। মাকে অনেক করে বললাম একটা কাঁসার গ্লাস নিতে, এই যে দেখুন, বলে নেবে না,
না না, একটা সেখানে
এখানে রয়েছে বলে না। আমি দিনহাটার বাড়ির জন্য বলছিলাম, নেবে না।
না।
ধাতু কিনতে হয় না, অক্ষয় তৃতীয়ায় তো আমাদের সোনা দানা ধাতুগুলো কিনতে হয়, ধনতেরাস তো নয়। কিন্তু যাই হোক ঠিক আছে, এখনও সময় আছে যেহেতু, তো আমি আমার ঘরের জন্য কিছু একটা কিনবো ভেবেছি। দেখি টুকুরের জন্যই কিছু একটা কিনবো, রূপোই কিনবো, খুব সুন্দর একটা মাথার চুলের কাঁটা কিনবো। হ্যাঁ ওটাই কিনবো, আমার খুব ভালো লাগে জিনিসটা, আমার মেয়েটাও পছন্দ করে এগুলো। যদিও চুলটা ছোটো ছোটো, ঠিক আছে, একদিন না একদিন তো বড় হবে, তখন নিশ্চয়ই করবে, বা মাথায় বাঁধবে এগুলো। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে, যদি হয়তো বা কালকেই কেনা হতে পারে এগুলো।
কি যে করবো, কুকুরটা আমার শরীরটা ভালো হয়ে গেলে তবে ভালো লাগবে আর কি, মানে শান্তি। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য টাটা।